যদি ছাত্র জনতা যদি দাবি আদায় করতে পারে, আমরা কেন পারিনি? আমরা তো পারার কথা ছিল, আমরা পারিনি। আমাদের মধ্যে ঐক্য ছিল না। আমরা সেই ঐক্য, আমরা নিজেদের স্বার্থ অথবা ব্যক্তি স্বার্থ অথবা সাংগঠনিক স্বার্থকে প্রাধান্য দিয়েছি। আসেন এবার সেই মহাসমাবেশ ঘোষণার পরে দিয়ে আমরা চট্টগ্রাম থেকে প্রায় আমার 50 জনের বহর নিয়ে আমি এসেছি। আমি চলে আসবো, তার আগে দিয়ে আমার সংগঠন থেকে আমাকে বললো যে আপনারা না আসতে পারবেন, কিন্তু আমরা অলরেডি চলে আসছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। তখন তাদেরকে আমরা ফিরাইতে পারিনি। তখন আমার মাহমুদ ভাই বললেন, তারিক ভাই বললেন, রাজ্জাক ভাই বললেন যে আপনারা আসেন, আমরা একটা প্রোগ্রাম করি। সেই সময় দাবি আদায় ঐক্য পরিষদে দুইটা প্রোগ্রাম কেন হলো? উত্তর দেন, কেন দুইটা প্রোগ্রাম হলো? একটা প্রোগ্রাম হওয়ার কথা ছিল, কেন হলো না? আমরা আবার আমাদেরই কিছু লোক আবার ওই দালালদের সাথে মিশছিল, সেটা 11-20 মেনে নিতে পারে নাই। আমরা প্রোগ্রাম করছিলাম কচিকাঁচার মিলনায়তন। এভাবে হলে তো ঐক্য হবে না, এভাবে হলে তো আপনারা কর্মচারীদের দাবি আদায় করতে পারবেন না। আপনার সন্তানরা কিভাবে দাবি আদায় করলো আপনি দেখেননি? তাদের থেকে শিক্ষা নিতে পারেন না? আর দাবির কথা আমরা অনেক বলেছি, দাবির কথা আমি বলবো না। আপনি ঐক্য হবেন কিনা, আপনি একসাথে চলবেন কিনা, আপনি কর্মচারীদের স্বার্থ চান কেন, সেটা নিজের বিবেককে আগে প্রশ্ন করেন।
ঠিক।
যদি না চান, কোনো ঐক্য দরকার নাই, যে যার মতো দাবি আদায়ে আমরা এগিয়ে যাব। আমার সাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ছয়টি আটটি দাবির প্রস্তাবনা দিয়েছে। আমি আবার এই প্রস্তাবনার সাথে সম্মতি এবং সংহতি প্রকাশ করছি। যদি আজকের এই মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ যদি পারেন, এগুলো যদি মেনে নিতে পারেন, তাহলে আমরা ঐক্য করবো, নচেত যে যার মতো করে আগাবো। এবং তার সাথে আমি আরেকটা জিনিস জুড়ে দিতে চাই, এমন কোনো সংগঠনকে, এমন কোনো ব্যক্তিকে এই ঐক্য পরিষদে আনা যাবে না, যারা এসে ইঁদুর হয়ে ঢুকবে, ঘর কেটে দিবে। এরকম যদি নেন, কোনোদিনও আপনারা দাবি আদায় করতে পারবেন না। বলেই যাবেন, বৈষম্যের কথা বলেই যাবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা দেখাই দিছে, আমরাও বৈষম্যের কথা বলে আসতেছি 19 সাল থেকে 11-20 সংগঠন। এটা বলতেছি দুঃখে থেকে।